আমি অবাক হয়ে যাই। কদিন পরে সরস্বতী পুজো, আমাদের বাঙালিদের একটা খুব বড় উৎসব, সকলে জানেন আপনারা। সরস্বতী হচ্ছে বেদ মাতা, অন্য কোনো নয়। সরস্বতীর প্রিয় পোশাক কি জানো? যারা ছেলে মেয়েরা যাও মায়ের চরণে পুষ্পাঞ্জলি সেজে গুজে, হ্যাঁ, আগের দিন রাত্রি থেকে মেয়েরা সাজতে বসে, যে এখন থেকে সাজবো কালকে সকালে যাব। সরস্বতীর প্রিয় পোশাক হচ্ছে সাদা পোশাক, সাদা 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 পোশাক, শুভ্র বসনা দেবী। সাদা পোশাক পরলে মা বড় সন্তুষ্ট হয়। কেন? সাদা হচ্ছে শুভ্রতার প্রতীক, সত্যতার প্রতীক, নির্মলতার প্রতীক। যে সমস্ত ছেলে মেয়েরা স্কুলে বাড়িতে সরস্বতী পুজো করো, কুমোরকে গিয়ে বলবে মায়ের রূপটা এত সুন্দর করে বানায় যেন সন্তানের অন্তরে মায়ের জন্য ভক্তি জাগে। হ্যাঁ, আর মাকে যখন প্রণাম করো কি বলো? জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, আছে না? বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। বাংলার মাটিতে একটা কীর্তনিয়া উঠেছে, পাষণ্ড কোথাকারে, ওর নাম আমি মুখে আনতে চাই না, ওইটা অসভ্যটা। ওকে দেখলেই আমার যেন কেমন একটা মনে হয় যেন কেমন একটা, বুঝলে কি আবার ঠাকুর নাকি এটা বলে, নাম বলবো না আমি, বলে বলে ক্লান্ত, ইউটিউবওয়ালারা ফেল হয়ে গেছে বলে বলে একবারে। হ্যাঁ, ও কদিন আগে ব্যাখ্যা করছে, শ্লোকের ব্যাখ্যা, স্কুলে যায় নাই, পড়াশুনো করে নাই, আরে বই খুলে পড় তবে তো বুঝবি, পাগল কোথাকারে। ব্যাখ্যা করছে জয় জয় দেবী চরাচর সারে, শোনো ভক্তগণ, মা সব চরাচরে আছে। এরপরে বলছে কুচযুগ শোভিত মুক্তাহারে, শোনো তুমি যদি মায়ের সন্তান হও, তুমি কি করে মায়ের বক্ষ দর্শন করবে? কুচযুগ শোভিত মুক্তাহারে, গাধা কোথাকারে। ওর থেকে ছোট ভাষা আমি ওকে বলতে পারবো না। কুচো মানে বুক হলো, শ্লোকে কি বলা আছে? কুচযুগ শোভিত, এই বুড়ো আঙুলটা মধ্যমা দিয়ে ধরে থাকে মা সরস্বতীর হাতে, এই যে আঙুলটা ধরে থাকে এই জায়গা, এই ধরাটাকে বলে কুচো যুগ শোভিত। কুচো নয়, চয় রেপ আছে কুচো, এইখানে থাকে মুক্তোর মালা, কুচো যুগ শোভিত মুক্তাহারে। তাহলে এক পাগলে হয়নি, আরেক পাগলের আমদানি। শালা আমরা চেষ্টা করছি কি করে লোকে মাংস খাওয়া ছাড়বে, আর ও চেষ্টা করছে কি করে পাড়ার মোড়ে মোড়ে মুরগির দোকান একটা করে হবে। কি দোকানদাররা কমিশন দেয় ওকে নাকি? কি বলতে পারবো না? হ্যাঁ, কদিন আগে একটা আসরে শুনছিলাম, তুলসীর মালা পরবে নি, মা সরস্বতীকে প্রণাম করবে নি, মা সরস্বতীকে প্রণাম করবে নি, তোমাকে প্রণাম করবে, তুমি বিদ্যার দেবী। শালা 8 ফেল গ্র্যাজুয়েট কোথাকার। না, মাকে প্রণাম করবে, তুলসীর মালা সবাই পরবে, যে নিরামিষ খাও সেও পরবে, যে আমিষ খাও সেও পরবে, যে নিরামিষ খাও কণ্ঠের সঙ্গে লাগিয়ে পড়বে, যে আমিষ খাও কণ্ঠের থেকে নামিয়ে পড়বে, পড়বে সকলে। কেন? লাইনে দাঁড়াও তবে তো ডাক পাবে।
হরি
যদি না দাঁড়াও ডাক পাবে কি করে? কুচযুগ শোভিত মুক্তার হারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে। মায়ের হাতে বীণা আছে, আরেক হাতে পুস্তক আছে। পুস্তক মানে ইতিহাস ভূগোল বই নয়, পুস্তক মানে হচ্ছে বেদ। সরস্বতী হচ্ছে বেদ মাতা। এরপরে বলছে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ভগবতী মানে যিনি আমাদেরকে ভগবত্তা দান করেন। ভগবত্তা অর্থে ভক্তি থেকে ভগবত্তা শব্দের প্রকাশ হয়েছে। যিনি আমাদেরকে ভক্তি দান করবেন, আমি সেই দেবীর চরণে প্রণাম জানাচ্ছি। আর সব থেকে বড় কথা, সরস্বতী পুজোতে যারা তোমরা পুষ্পাঞ্জলি দেবে ছেলে মেয়েরা প্রত্যেকে, সকলের জন্য আমার অনুরোধ, যারা পড়াশুনো করছো, মায়ের বাহনকে, সরস্বতীর বাহন বালিহাঁস হবে নি, রাজহাঁস। হাঁস বললে হবে নি, রাজহাঁস। কেন? রাজহংস হচ্ছে একমাত্র প্রাণী যার ক্ষমতা আছে পৃথিবীতে দুধ আর জল একসঙ্গে মিশিয়ে দিলে দুধটা খেয়ে নেয়, ঠোঁটের তলা দিয়ে জলটা বের করে দেয়। মায়ের বাহন রাজহাঁস বড়। রাজহাঁসটা আমাদের শিক্ষা দেয়, জগতের সুশিক্ষাকে তুমি গ্রহণ করবে, কুশিক্ষাটা অন্তর থেকে বাইরে করে দেবে।
হরিবল হরিবল।
হ্যাঁ, আর লোকে অনেকে বলে সরস্বতী পুজোটা হচ্ছে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, ওদিন নাকি প্রেম করতে হয় সবাই মিলে। তা প্রেম করার জায়গা নয়। ভালো যদি বাসতে হয় মাকে ভালোবাসবে, অন্য কাউকে নয়। মায়ের চরণে শুদ্ধ চিত্তে প্রেম নিবেদন করবে। কোন প্রেম? কোন ভাগ্যে কোন জীবের শ্রদ্ধা যদি হয় তবে তো সেই জীব সাধুসঙ্গ করয়। সাধুসঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন, শ্রবণ হইতে হয় সর্ব অনর্থ বিবর্তন। অনর্থ লয় হইলে ভক্তি নিষ্ঠা হয়, ভক্তি হইতে শ্রবণার্থে রুচি উপজয়, সেই রুচি হইতে হয় আসক্তি প্রচুর, আসক্তি জন্তে চিত্তে জন্মের রতিরঙ্কুর, সেই রতি গাঢ় হইলে ধরে প্রেম নাম, সেই প্রেম প্রয়োজনে সর্বানন্দ ধাম।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
মায়ের চরণে সেই প্রেম দান করতে হবে। সকলে মিলে যাবে মায়ের চরণে। আর লক্ষ্য করবে, যখন পুষ্পাঞ্জলি দেই আমরা দেখি অনেক ছেলে মেয়ে দাঁড়িয়ে থাকি আমরা, হাতে হাতে ফুল দিয়ে দেই, অনেকে ফুলটা ছুঁড়ে মারে মায়ের মুখে করে। মায়ের মুখে ফুল ছুঁড়ে নয়, ফুলটা ছুঁড়তে হয় মায়ের চরণে। তোমার অর্ঘ্য মা স্বীকার করেছে, মায়ের চরণে ফুল ছুঁড়ে দাও। আর সরস্বতী পূজার 2 থেকে 3 দিন পড়াশুনো বন্ধ রাখতে হয়। এর কারণ কি? মা তো সমস্ত রকম বিদ্যার উপরে বিদ্যার দেবী, বাক দেবী সরস্বতী। সারসযুক্ত সতী থেকে সরস্বতী শব্দের জন্ম হয়েছে। সারস মানে যিনি অর্ঘ্য গ্রহণ করেন, তার থেকে সরস্বতী শব্দের জন্ম হলো। মা সকলকে বিদ্যার মধ্যে সীমাবদ্ধ করেছেন। কেন? বিদ্যাকে বিশ্রামে রেখো ওই কটা দিন, বিদ্যা পুনরায় নতুন করে শুরু করবে পুজোর অন্তে।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সকলের কাছে নিবেদন, মায়ের পুষ্পাঞ্জলি দিতে হয়। ঠাকুর মশাইয়ের কাছে জেনে নেবে, ঠাকুর যখন পুজো করতে আসে প্রথম প্রহরের পুজোতেই মায়ের পুষ্পাঞ্জলি দেবে। একদম প্রথম পুজোতে পুষ্পাঞ্জলি দিতে হবে না খেয়ে, মায়ের জন্য সংকল্পবদ্ধ হবে। মা, আমি তোমার চরণে সংকল্পবদ্ধ, আমি তোমার চরণে পুষ্পাঞ্জলি দিলাম, তুমি আমাকে বিদ্যা দান করো। কোন বিদ্যা? না যে বিদ্যা আমাকে ঈশ্বরেরকে চিনতে সাহায্য করবে সেই বিদ্যা। দীপ ছিল, শিখা ছিল, শুধু তুমি ছিলে না বলে আলো জ্বলল না। ভাষা ছিল, কথা ছিল, কাছে ডাকলে না বলে মন কথা বলল না। মনে রেখো, নোংরা জলে হাত ধুলে হাত নোংরা হয়, পরিষ্কার হয় না, কোনোদিন হবে না। কেন? বিছুটি পাতা গায়ে ঘষলে গা চুলকোয়, আরাম লাগে না। মানুষের যখন গায়ে প্রথম ফোড়া হয়, চুলকোতে ভালোই লাগে, বেশ কি সুন্দর মজা লাগছে না? হ্যাঁ, যেই ছুড়ে গিয়ে রক্ত বেরিয়ে গেল, পুজ হয়ে গেল, এইবারে ব্যথা করছে। মানুষ হচ্ছে সেই রকম। সামনে দাঁড়িয়ে যখন বললেন, স্বামী কি বলল, আমি তোমাকে কথা দিলাম 7 দিনের মধ্যে যুদ্ধ থেকে ফিরে আসব, ফিরে আসতে গিয়ে যদি আমার মৃত্যু হয় আমি কোনো জীব হত্যা করব না। স্ত্রীকে বুঝিয়ে পরের দিন সকালে স্বামী যুদ্ধে চলে গেল। 1 2 3 করে 7 দিন অতিবাহিত হইল,
অতিবাহিত হইল।
অষ্টম দিনের দিন স্বামী ফিরিয়া না আসিল,
ফিরিয়া না আসিল।
একদিন দুদিন করে 7 দিন কেটে গিয়েছে। 8 দিনের দিন সকালবেলা মা রান্না করে ভগবানকে ভোগ দিয়ে অপেক্ষা করে বসে আছে, স্বামী এলে একসঙ্গে প্রসাদ পাবে। সকাল গড়িয়ে দুপুর হলো, দুপুর গড়িয়ে বিকেল হলো, বিকেল গড়িয়ে সন্ধে হলো, স্বামী এলো না। সন্ধেবেলায় মা তুলসী তলায় প্রদীপটা নিয়ে দিতে যাচ্ছে। মা যখন অচৈতন্য হয়ে পড়ে গেল, সবাই হ্যাঁ মাকে ফেলে দিয়ে পালিয়ে গেল। অনেকক্ষণ পরে মায়ের যখন জ্ঞান ফিরল, মা তাকিয়ে দেখলো মা একটা পুত্র সন্তানের জন্ম দিয়েছে, মায়ের একটা ছেলে হয়েছে। মায়ের মনে যত দুঃখ থাক, ছেলে মেয়ের মুখ দেখলে মা সব দুঃখ ভুলে গিয়ে তাকে বুকে জড়িয়ে ধরে। এই মায়ের ক্ষেত্রে উল্টো হলো, ছেলেটাকে বুকে জড়িয়ে ধরে মা বলে উঠল, এমন একটা সন্তানের জন্ম দিলাম যে সন্তান জন্মাবার আগে আমার স্বামীকে মারলো, জন্মাবার পরে আমার জগন্নাথ দর্শনে বাধা দিল, তুই আমার সন্তান ছুড়ে দিল। মা যখনই ছেলেটাকে ছুঁড়ে দিয়েছে, ভগবান ছুটে গিয়ে কোল পেতে ওকে কোলে নিয়ে নিয়েছে। রাখে হরি
মারে কে,
আর যাকে মারে হরি
বাঁচাবে কে?
ভক্তমণ্ডলী মায়েরা, ভগবান কোল পেতে কোলে নিয়েছে। কেন? ও তো আমার ভক্ত, ওকে তো আমাকে বাঁচাতে হবে। হ্যাঁ, কোলে নিয়েছে, কোলে নিয়ে একটা অশ্বত্থ গাছের ডালে ওকে আশ্রয় দিয়েছে। যে গাছের ডালটিতে ভগবান ওই ছেলেটাকে আশ্রয় দিয়েছিল, ওই গাছটা আজও পর্যন্ত বাঁকুড়া বিষ্ণুপুরে আছে, গেলে দর্শন করবেন। তবে গাছটাকে জড়িয়ে ধরতে গেলে 2-5 জনে হবে না, 15 থেকে 20 জন লোক লাগবে। ভগবানের ভক্তকে আশ্রয় দিয়ে গাছটা অমর হয়ে গেছে। ছেলেটা বেঁচে গিয়েছে। মায়ের কি অবস্থা? মা গায়ের জোরে উঠে চলে যাচ্ছে জগন্নাথ দেখতে, পারল না, মুখ থুবড়ে পড়ল। ওই মন্দিরের জগন্নাথ রাখাল বালকের বেশ ধরে মায়ের সামনে দাঁড়িয়েছে, হাতটা বাড়িয়ে বলছে, মা তুমি যাবে যে, হাতটা আমায় দাও। তুই কে খোকা? আমার নাম জগন্নাথ, আমি পাশের পাড়ায় থাকি, তুমি আমায় চেনো না। আমি রথ দেখতে যাচ্ছিলাম, ভাবলাম তোমায় নিয়ে যাই। হাত ধরে স্বয়ং জগন্নাথ মাকে জগন্নাথ দেখতে নিয়ে গেল। কত ভিড় বলো রথের সময় পুরীতে। ছেলে তার মাকে দেখাচ্ছে, মা ওই দেখো জগন্নাথ। মা এত বোকা, ছেলের হাতটা ছেড়ে দিয়েছে। খোকা কই রে, এই আর আছে, আর আছে, কোথায় গেছে? ছিল মায়ের হাত ধরে সেই ছেলে গেল, সেই ছেলে গেল রথের উপরে। নিতাই গৌর হরি বল।
ছিল মায়ে মায়ে ছিল মায়ে হাত ধরে সেই ছেলে গেল
ছিল মায়ের হাত ধরে সেই ছেলে গেল, সেই ছেলে গেল রথের উপরে।
ছিল মায়ে সেই ছেলে গেল গেল রথের
এবারে জয় জগন্নাথ নাম হইল,
জয় জগন্নাথ নাম হইল,
মায়ের জগন্নাথ চরণে ঠাঁই হলো,
জয় জগন্নাথ নাম হলো,
মায়ের জগন্নাথ চরণে ঠাঁই হলো। এবার বদন ভরে হরি বলো,
জয় জগন্নাথ নাম হলো, বদনে ভরে হরি বল। জয় জগন্নাথ নাম হলো, জয় জগন্নাথ নাম হলো, জয় জগন্নাথ নাম হলো, জয় জগন্নাথ নাম হলো।
মায়ের তো জগন্নাথ চরণে ঠাঁই হয়ে গেল। ছেলেটার কি অবস্থা? ছেড়ে গেলে চলবে না, গাছের ডালে আটকে গিয়েছে, ক্ষুধার জ্বালায় চিৎকার করে কাঁদছে। আস্তে, ছেলে মেয়ে জন্মাবার পরে মুখে কি দেয়?
নিম পাতার রস।
বলো বলো। মধু মধু মধু। হ্যাঁ ঠিক। ভগবান চিন্তা করছে মধু ওকে আমি দেব। কোন মধু? ছেলেটা যে গাছের ডালে আটকে গিয়েছিল ওই সোজা একটা মৌচাকের জন্ম দিয়েছে। দেখো মধু চক্র বৃক্ষ ডালে ওগো সৃজন করিল। এবার ফোঁটা ফোঁটা শিশুর মুখে মধু ঝরিতে লাগিল।
অগ মধুচক্র মধুচক্র বৃক্ষ ডালে
লীলাময় লীলাময়। হ্যাঁ, যে মায়েদের বাড়ি থাকার জায়গা হয়েছে না, আসার পরে খুব ভালো খাইয়েছে জানো, কড়াইশুটির কচুরি দিয়েছে, আলুর দম, মুড়ি, আবার মিষ্টি, আবার নেমে খাবো। তো খিদে না বাড়ালে হয়? লীলাময় লীলাময় বলো এই কি তোমার তোমার লীলা, তুমি কারে হাসাও কারে বা কাঁদাও, তোমার লীলা বোঝা বড় ভার ভার। ভেবে সোজা মনে এই ত্রিভুবনে তুমি যেটা করে গেলে কেউ জানে না,
কেউ জানে না।
তুমি যেটা করে গেলে আসিয়া হেথায়, তুমি যাহা করে গেলে আসিয়া হেথায়।
আসিয়া
চিত্রগুপ্ত লিখছে দেখো নিজের খাতায়,
নিজের খাতায়,
বড় সাবধানে চলো মন হও হুঁশিয়ার,
হুঁশিয়ার,
বেলা তোমার আসছে ডুবে নামছে অন্ধকার।
নামছে অন্ধকার,
মানুষ দেবতা হয় হয় অবতার,
হয় অবতার,
মানুষের কুলে কলঙ্কের কালি লাগায় না আর।
লাগায়ো নয়া
লটারিতে কেউ পায় কোটি কোটি টাকা,
কোটি কোটি টাকা,
কেউ বা বাবা মায়ের জমানো সম্পত্তি জুয়া খেলতে গিয়ে করে ফাঁকা।
জুয়া খেলতে গিয়ে কাঁদে ফাঁকা,
এটাই রে তোর ভাগ্যের খেলা, ওই লীলাময়ের লীলার ছল।
লীলাময়ের লীলার ছল,
একই সিঁদুর সব মায়েরা পরে, একই সিঁদুর সব মায়েরা পরে, যে যার ভাগ্য গুণে উজ্জ্বল।
ভাগ্য গুণে উজ্জ্বল।
মধুচক্র বৃক্ষ ডাল সৃজন করিল, ফোঁটা ফোঁটা শিশুর মুখে মধু ঝরিতে লাগিল।
এবার ফোঁটা ফোঁটা শিশুর মুখে মধু ঝরিতে লাগিল।
মধু দিয়ে ভগবান ওর খিদা মিটিয়ে দিয়েছে। এমন সময় ভগবান দূর থেকে তাকিয়ে দেখছে আস্তে একটা বাঘিনী ছুটে আসছে খাবে বলে ওকে। এলাকার কিন্তু বাঘ বলেননি, বাঘিনী বলেছেন। কেন? বাঘ মাংস খায়, বাঘিনী ঘাড়ে কামড় দিয়ে রক্ত চুষে খায়। হ্যাঁ, গোস্বামী তুলসীদাসজি লিখছেন, দিন কা মোহিনী রাত কা বাঘিনী, পলক পলক লহু চষে, দুনিয়া কা লোক বাউরা হোকার ঘর ঘর বাঘিনী পোষে। আমাদের প্রত্যেকের ঘরে নাকি একটা করে বাঘিনী আছে, তারা আমাদের রক্ত চুষে খাচ্ছে। আর আমি বলতে পারবো না, যারা বোঝার বোঝে নেন, রাস্তা সরু বাড়ি যাব। হ্যাঁ, বাঘিনী ছুটে আসছে হিংসাত্মক মন নিয়ে, ওকে খাবে বলে। ভগবান কি দেখলো? হ্যাঁ, বাঘিনীর হিংসাত্মক মনটা কেড়ে নিতে হবে, কেড়ে নিয়ে অন্তরে প্রেমটা বাড়িয়ে দিতে হবে। আর যখনই বাড়িয়ে দিয়েছে, ছুটে গিয়ে বাঘিনীর কাছে বসে নিজ স্তন হতে বাঘিনী দুগ্ধ ঝরায়, মায়ের মতো আদর করে শিশুরে খাওয়ায়। হরি হরি বল।
নিজস্তন হাতে বাঘিনী বাঘিনী, ওগো দুগ্ধ ঝরা, ওগো মায়ের মতো আদর করে শিশুরে খাওয়া।
এই তো লীলার বৈশিষ্ট্যতা,
এই তো লীলার বৈশিষ্ট্যতা,
বাঘের দুগ্ধ মানুষ খায় গো,
এই তো লীলার বৈশিষ্ট্যতা।
বাঘের দুগ্ধ এবার জগৎ জীবকে শিক্ষা দেয় গো। হরি বল।
দুগ্ধ মানুষ খাই গো, জগতে জীবকে শিক্ষা দেয়, বাঘের দুগ্ধ মানুষ খাই গো। এই তো লীলার বৈশিষ্ট্যতা, এই তো লীলার বৈশিষ্ট্যতা। ওগো মায়ের মতো আদর করে শিশুরে খাওয়ায়।
আমার বাবা বলতেন, মারা গিয়েছেন 14 বছর আগে, আমায় বলতেন, জানো কৃষ্ণ, যে মুখে হরিনাম হয়, যে মুখে কৃষ্ণ নাম হয়, যে মুখে ভক্ত বৈষ্ণবের কথা হয়, সেই মুখ যদি বিড়ি তিরঙ্গা তামাক গুটকা সিগারেট শিখর বিমল খায়, তাহলে ওটা মুখ নয় বাবা, ওকে বলবে পায়খানার ট্যাঙ্কি। হরিনামও খাচ্ছ, বিড়িও খাচ্ছ, কোনটা করবে? হয় বিড়ি খাও, নাহলে কীর্তন গাও, একটা করো হে। মনে রাখবেন, হরিনাম যারা করে তারা বিড়ি খাবে না, কীর্তন যে গাইবে সে খৈনি খাবে না।
ভক্তমণ্ডলী মায়েরা, বাঘিনী দুধ খাইয়ে পাহারা দিয়ে নিয়ে বসে আছে। পরের দিন সকালবেলা জঙ্গলে কাঠকুড়নি মাসি কাঠকুড়োতে গিয়ে দেখছে কাদের বাড়ি ছোট একটা ছেলে জঙ্গলে পড়ে আছে। ছুটে গিয়ে কোলে তুলে নিয়েছে। মনে মনে ভাবছে কাকে দেবো? হ্যাঁ ঠিক, আমাদের পাড়ার পাশে যে ব্রাহ্মণ পাড়াটা আছে, ব্রাহ্মণের কোনো ছেলে মেয়ে নেই, সোজা গিয়ে ব্রাহ্মণকে দিয়ে দেবো। ব্রাহ্মণের কোলে দিয়ে দিয়েছে। ভেবে দেখো, জঙ্গলের মধ্যে জন্ম হলো,
জন্ম হলো,
মৌমাছির মধু পেল,
মধু পেল,
বাঘিনীর দুধ খেল,
দুধ খেল,
কাঠকুড়ানির কোলে উঠল,
কোলে উঠল,
ব্রাহ্মণ পাড়ায় ব্রাহ্মণের ঘরে গিয়ে ঢুকল,
ঘরে গিয়ে ঢুকলো।
জন্ম আমাদের যেমন হোক, যদি কর্ম ভালো হয়,
কর্ম ভালো
তবে সব ভালো হলো, না হলে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেল।
ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেল।